জেলা নীলফামারী নীল সাগরে চলছে টিকিট দিয়ে মাছ ধরার উৎসব।
মাছটা এদিকে চাপ। বসি ধরো না না ভাই,
তো আজকের খেলা চলতেছে 25,000 টাকা টিকিটে।
বসিটা ছাড়া যাবে, বসিটা ছাড়া যাবে।
আসলে রেজাল্ট ওরকম একটা ভালো না, একটি অলরেডি মৃগেল মাছ হিট হয়ে গেছে এক শিকারি ভাইয়ের।
খুলে দেন তো। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, খালি মাছটা ধরো। আস্তে আস্তে আস্তে, তুই আস্তে, তুই আস্তে, মাছটা ধরে থাক, ধরে থাকিস, নড়বে দিস না।
তো এখানে প্রায় বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিকারীরা আসছে মাছ শিকারের জন্য। তো আসলে যে আসা পরিস্থিতি দেখলাম, তো আসলে মোটামুটি টিকিট অনুযায়ী মাছের হিট তেমন একটা হয়নি আজকে।
তুই ধর মাথাটা নড়লে বসিটা নাগবে, বুঝে গেছিস?
সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যা মাছটা টান। এই কই নিয়ে যা।
তো মাছ ধরে শিকারীরা এখন নেটে রাখা হবে, মূলত কেজি প্লাস হবে মাছটি, মৃগেল মাছ।
এই দাঁড়া।
এটা হচ্ছে 7 নম্বর ঘাট। দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকে যে টিকিট অনুযায়ী আসলে রেজাল্ট একটা তেমন ভালো হয়নি মাছের। ওই ঘাটে মাছটি রাখা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে আছেন মাছ শিকারের জন্য? ঠাকুরগাঁ। দর্শকবৃন্দ, আমরা এখন শিকারী ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো যে আজকের শিকার সম্পর্কে, যে ওরা আসছে যে 25,000 টাকা টিকিটে মাছ শিকারের জন্য, মূলত রেজাল্ট কেমন হলো, মাছ শিকারের সন্তুষ্ট আছে কিনা একটু জানবো ভাইয়ের কাছে।
কি করবো তাহলে বলো?
পুকুরে আসলে মাছ নাই
তো ভাইজান আপনার নাই মাছ?
কোথায় এই পুকুরে মাছ আছে?
না, কিছু মাছ ছাড়ছিল 20টা বলে 10 কেজি সাইজের, আর একটা ছাড়ছে 22 কেজি সাইজ।
জি জি
এই হলো মাছ।
জি।
কালকে একটা 10 কেজি উঠছে, একটা 12 কেজি উঠছে, আর একটা 15 কেজি উঠছে, এই শেষ।
তো আজকে শিকারে আপনারা সন্তুষ্ট না এত টাকা টিকিটে?
না না না, কেউ তো 4 কেজি মাছ এভারেজ পায়নি।
জেলা প্রশাসকের কাছে অনুরোধ করা হচ্ছে যে এইভাবে
না, এইভাবে চিটারি করা উচিত না,
জেলা যারা আছে পুকুর আন্ডারে মূলত এইসব খেলা দেওয়া ঠিক না, যেহেতু মাছ শিকার হচ্ছে শৌখিনতা, আসলে টিকিটটা বড় বিষয় না।
এটা পুরো চিটারি ব্যবসা, অন্য কিছু না।
আর যদি শিকারীরা কিছু মাছ পাইতো।
এখন এক মণ করে মাছ পাইতাম আমরা 1 মণ 30 কেজি মাছ পাইতাম, তাও বলতাম যে আমাদের সার্থক হয়েছে।
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
10 কেজি মাছ খাওয়া হয়নি।
হ্যাঁ বললাম তো 20-30 আমরা পাবলিক পুকুরে যাই না।
জি।
ওখানে বহনি হয়নি, ওখানে 48-এ বহনি হয়নি এখনো।
হ্যাঁ তাহলে এটা হলো এভারেজ 4 কেজি হয়নি।
আচ্ছা আচ্ছা।
তাহলে?
আসলে অতি দুঃখজনক বিষয় যে শিকারী শৌখিনতা এসে শৌখিনতা মূলত নষ্ট হচ্ছে এইভাবে।
না,
তো আসলে দুঃখিত যে আসলে নীলসাগর একটা নাম করা যে পুকুর, এই পুকুরটা কিন্তু হ্যাঁ শিকারী বলতেছে আর আসবে না,
এরপর আর আসবো না কোনোদিনই না। এরপরে 1000 টাকার টিকিট হলেও আসা সম্ভব না।
কারণ 25,000 টাকা টিকিট আর 25,000 খরচ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, প্রায় 50,000 টাকা শিকারী শৌখিনতা এইভাবে যদি নষ্ট হয় আসলে এটা দুঃখজনক। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অসংখ্যভাবে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
তো দর্শক বন্ধু, আপনারা যারা ওয়াচিং আছেন, যারা এখনো Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আসলে অতি দুঃখজনক বিষয় যে শিকারীরা মাছ শিকার করতে এসে তেমন কোনো একটা হিট পাচ্ছে না আজকে।
আমার মতন উস্তাদ বানাইছে এই আঙ্গুলে আমার মতন চেহারা বানাইছে।
দেখতে পাচ্ছেন জুবাইদুল ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো ঘটনা হচ্ছে যে আজকে শিকারের শৌখিনতার কাছে জানা গেল যে টিকিট অনুযায়ী রেজাল্ট তেমন একটা ভালো হয়নি। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ভিডিও দেখলে এলা গুতাই গেল।
তো ফোন আসার কারণে ডিস্টার্ব হচ্ছে আসলে। তো আসলে আজকে যাচ্ছে যে শিকারীরা যে টিকিট অনুযায়ী যে মাছের যে পরিচর্যা ওইভাবে তেমন কোনো হিট পায়নি আজকে। এখানে দূর দূরান্ত থেকে শিকারী এসে শিকার করতেছে, বিভিন্ন রকম টোপ ব্যবহার করতেছে। আপনাদের কি নীল নাকি ভাই? তো আসলে খুবই দুঃখজনক বিষয় দর্শক বন্ধু যারা ওয়াচিং আছেন, শিকারের শৌখিনতা মূলত এইভাবেই যাচ্ছে, হিট একটা খুব বেশি হচ্ছে না। দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে ওয়াচিং আছেন অবশ্যই জানাবেন। আমরা এখন পুকুরটি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি।
একটা দাও, আচ্ছা দুইটা দাও, এটা তো বড় ভাইরাও আছে। হ্যাঁ এক জোড়া কত?
বাইজিদ খান ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আপনারা যারা এখনো Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন একটি মাছ অলরেডি হিট হয়ে গেছে, দেখা যাক মাছটি কেচিং সম্পূর্ণ হলো। তো একটি পুঁটি মাছ, যেটা সরপুঁটি বলে, ওই মাছটি কেচিং হয়ে গেল, মোটামুটি ভালো সাইজের।
মাশাআল্লাহ, এই হচ্ছে 25,000 টাকা টিকিটের মাছ। দর্শকবৃন্দ যারা ওয়াচিং আছেন, আজকে শিকারের অবস্থা খুবই ভয়াবহ পরিস্থিতি। শৌখিন শিকারীরা যারা আসে, আসলে শিকারের মন মানসিকতা নষ্ট হবে এইভাবে যদি শিকার হয় মাছের।
আরে কত ধরিস খালি মনে
আরে থবড়া ঘুষি দিত,
কয়টা পাইছে?
পুঁটি মাছ পেয়েছে শেষে।
মাছ সাত ভাই, শিকারি তো সাত শেষ, কাম শেষ।
এদের খাওয়া কয়েছেন। সরপুঁটি মাছের পেট থাকে এইভাবে, সরপুঁটি মাছের পেট থাকে এইভাবে।
এটা তেল, তেল, এটা তেল।
ধরে লানি ব্যাগ ধরা আছেন তোমার আর মাছ করছি কেন?
মাছ আছে পুকুরে, সব মাছ। কি অবস্থা, রেজাল্ট খারাপ নাকি ভাই? তো মাছ শিকার শেষে যে রাখা হচ্ছে নেটে, এই হলো টিকিটের মাছ। দুঃখজনক বিষয়।
মশলা করে মনে হচ্ছে। বাড়িতে মাছ আছে।
আরে কয়টা পাইছেন? আর ছোট দেন।
25,000, আরো 25,000 খরচ আছে না, 50,000 আছে খরচ। দর্শক বন্ধু যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আজকের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ শিকার এখন লাড্ডু থ্রো করবে। ওই যে একবারে পুকুরের মাঝখানে চলে গেল লাড্ডু।
দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর Rone fishing যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিজেরা নিজে করে শান্তির মতো ঘুম, বেলা 3টাতে সকাল 10টার মতো পরে চিন্তা চলতো না, আর খালি না ঘুম পেরে আসি মোবাইলটা দিয়ে এবার ঘুমাইতে বলে।
যে ভাই সুন্দরভাবে লাড্ডু কাটতেছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই আপনারা শিকারে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা নওগাঁ।
নওগাঁ। আজকে তো শিকারের তেমন একটা ফল হয়নি মনে হয়, যে টাকা টিকিট আর এই মাছ শিকারি তো শৌখিনতা নষ্ট হয়ে গেল নাকি? বিষয়টা এরকমই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই পাইছি ভাই।
যাই হোক, আপনারা আসলে শিকারি যারা আসছে অনেকে বলে যে আসলে সুবিধা না নাকি শিকার আজকে
না, মাছ এমনিতে কম খাচ্ছে, কিন্তু দুপুরের পর থেকে আমাদের হিট মোটামুটি ভালো হয়েছে।
কম খাচ্ছে, হিট হয়েছে ভালো টুকটাক।
ব্রিগেড হয়েছে বড় একটা, আপনার জাপানি হয়েছে বড় একটা, রুই হয়েছে বড় একটা।
জি, ইনশাল্লাহ আরো হবে।
ওটি যেটি শুয়েছিলাম ওই গামছাটা থেকে লাল গামছাটা একদম রান্না প্রায় শেষের দিকে, মিথ্যার আগে তো ভাত খাই আসছিল না খাওয়া করবে।
হুম।
এই হচ্ছে ষড়যন্ত্র শিকারীদের, কি হচ্ছে সেই নীল সাগর।
না নাই।
দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা বাচ্চাকে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রান্না বান্নার ভেজাল করে আজকে অনেক লোক তো, এই কারণে।
এই যে একটি লাইভ হিট দেখাবো দর্শকবৃন্দ, একটি লাইভ হিট হয়ে গেছে, দেখা যাক মাছটি কি মাছ। ছোট মাছ নাকি?
এই গাড়িটা এখানে ঘুরে ধরবি না?
দর্শকবৃন্দ, যারা লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর Rone fishing এ যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকে চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী নীলফামারী। আর নীলফামারী নীলসাগরে চলছে 25,000 টাকা দিয়ে টিকিটে মৎস্য শিকার। দর্শকবৃন্দ, মূলত আজকে কেউ মাছ পেয়েছে, আবার কেউ ওরকম একটা পায়নি। আপনারা যারা এখনো Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন লাইভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দর্শকবৃন্দ, আপনারা যারা চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর যারা ওয়াচিং এ নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শকবৃন্দ, আমরা আজকে চলে আসছি যে নীলফামারী, ঐতিহ্যবাহী নীলফামারী নীল সাগরে। এখানে চলতেছে টিকিটে মাছ শিকার, 25,000 টাকা দিয়ে চলছে ফ্রি স্টাইলে খেলা। মূলত 5টি থেকে 6টি ছিপ ফেলানো যাবে। তো এইভাবে মূলত কেউ মাছ পেয়েছে 10 কেজি 12 কেজি ওজনের এক একটি মাছের ওজন, আবার ছোট মাছের রয়েছে কিছু। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখনও Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা ওয়াচিং আছেন আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি Rone fishing পক্ষ থেকে। হ্যাঁ দর্শকবৃন্দ, আমি অবশ্যই আপনাদেরকে এখন পুরো পুকুরটি আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো, আর কোথায় হিট হচ্ছে কিংবা হচ্ছে না হিট আপনাদেরকে অবশ্যই লাইভের মাধ্যমে দেখাবো। পুকুরের পরিবেশটি আসলে অনেক সুন্দর। এটা প্রায় 200 বিঘা জমির উপরে এই পুকুরটি। দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, আর যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, তো সঙ্গে থাকুন আপনারা। আমি অবশ্যই আপনাদেরকে পুরো পুকুরটা এখন ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব যে কোথায় কি মাছ পেলো না পেলো, কিভাবে শিকারীরা মাছ ধরতেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনার দেখতে পাচ্ছেন সম্মানিত শিকারীগণ এভাবে মূলত বড়শি ফেলে শিকার করতেছে। দূর দূরান্ত থেকে বাংলাদেশের প্রায় 64 জেলার কম বেশি ঠাকুরগাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন জেলা থেকে মৎস্য শিকারীরা এসে মাছ শিকার করতেছে।
এই বেশে
ওই কাতলা মালা আছে 15-16 কেজি।
প্রথম থেকে লাড্ডু এ চালে নেই।
আমার পাল যখন টানে তো টানে, যখন নাই। লোকগুলা তো খুব ভালো জায়গায় তো।
হ্যাঁ হ্যাঁ রবি ভাই আস্তে আস্তে
আস্তে আস্তে বড় মাছ দেখতে পাচ্ছেন, একটি দর্শকবৃন্দ লাইভ হিট হয়ে গেছে।
সাধু কি লাগিল নাকি?
দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, একটু লাইভ হিট হয়ে গেছে ভাই, এক শিকারী ভাইয়ের।
নে ভাই কেচিংটা কর।
দেখতে পাচ্ছেন শিকারী পিছু পিছু আমরা ছুটছি।
পার হয়ে যাও, পার হয়ে যাও, পার হয়ে যাও।
ছোট সাইজের একটি বিশাল বড় মাছ ধরা পড়ছে বড়শিতে। মাছটি ভেসে ভেসে আস্তে আস্তে দর্শকবৃন্দ।
না আছে
<coughs>
গেট
এই যে বিশাল বড় সাইজের ছোট একটি মাছ, বিশাল মাছ।
মারতে বাড়ি বেরিয়ে বাইর করতে কে খাবা হইছে
পাতা ডুবাই ধরি গেল। ধরবো
ওটা চালা নিয়ে
ধর। বাবু দিয়ে পাতা ডুবাই দিছে।
চিন্তা করা যায় এই মাছ এগুলো কি এত ছোট মাছকে
কি কইবেন ভাই রে,
জীবনটা নষ্ট করে দিয়ে দিলেন এই মাছ শিকারে এসে।
ছোট হয়ে জুটে না।
দুঃখে বেড়ে হল আর মানুষ কয়ে পাগল। এই যে আমার ব্যাপার, ঝটপটা ঝটপটিতে মনটা কাজে খালি না জানি যে খালি
দিছে এক তাও রুমের তাও দিয়া দিছে বাবু।
সিগলটা স্লো আগে
এই বুড়াই যদি উঠা গেল তো আর সোজা হইল নি। দেখেন
কাটিং বলা আপনার একটু নট রাখছিল জানেন পালা মাছ।
হয়তো মনে করলে হবে না, মনে হানা করলে হবে।